বাংলা টেলিভিশনের জনপ্রিয় রিয়েলিটি শো দিদি নাম্বার ওয়ান। আর এই দিদি নাম্বার ওয়ানে সঞ্চালনার দায়িত্বে রয়েছেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। এই শোয়ের মাধ্যমে বাংলার দিদিদের কষ্টের জীবনযাপন, বিভিন্ন স্ট্রাগলের কথা শুনেছেন রচনা ব্যানার্জি। আর এই শোয়ের মাধ্যমে বাংলার প্রতিটি ঘরে পৌঁছে গিয়েছিলেন দিদি নাম্বার ওয়ান হয়ে। তবে এবার অভিনয় ও দিদি নম্বর ওয়ানের মঞ্চ ছেড়ে রাজনীতির ময়দানে রচনা ব্যানার্জি। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটে প্রার্থী হয়েছেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। তবে রাজনীতিতে নামার পর ভোটের প্রচারের জন্য কি দিদি নম্বর ওয়ান ছেড়ে দিচ্ছেন রচনা ব্যানার্জি? এ নিয়ে রচনা ব্যানার্জি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ভোটের আগে নিত্যদিন হুগলিতে তিনি প্রচার করবেন। ভোট প্রচারে ব্যস্ত থাকায় শুটিংয়ের একটু ক্ষতিগ্রস্ত হবে। তবে প্রচার কিংবা রাজনৈতিক কর্মসূচির ফাঁকে সেভাবে শুটিংয়ের জন্য সময় ম্যানেজ করবেন তিনি। প্রয়োজনে রাতে শ্যুট সারবেন, অর্থাৎ দর্শকদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। সঞ্চালনা থেকে বঞ্চিত হবেন না অভিনেত্রী।